Social মিডিয়ায় এই মুহূর্তে আলোচনার কেন্দ্রবিন্দুতে শিরিন পাল। মাত্র দুদিন আগে তার নামটি অনেকের কাছেই অপরিচিত ছিল, কিন্তু জনপ্রিয় ধারাবাহিক রাতারাতি পাল্টে দিয়েছে ঝাড়গ্রামের মেয়ে শিরিনের ভাগ্য। জি বাংলার বহুল বিতর্কিত সিরিয়াল চিরদিনই তুমি যে আমারে অপর্ণার ভূমিকায় দিতিপ্রিয়ার বদলে জায়গা পেয়েছেন এই অভিনেত্রী। এটিই তার প্রথম মেগা সিরিয়াল। এর আগে তিনি নিয়মিত মঞ্চে অভিনয় করতেন। নতুন সহ অভিনেত্রীকে নিয়ে ভীষণ খুশি জিতু। তিনি একের পর এক পোস্ট করে শিরিনের প্রশংসা করে চলেছেন। দিতিপ্রিয়ার ঘনিষ্ঠ দৃশ্যে আপত্তি থাকলেও শিরিনের কোনো সংকোচ নেই। প্রথম দৃশ্যেই আর্যকে জড়িয়ে রোমান্টিক মুহূর্ত তৈরি করে নতুন অপর্ণা দর্শকদের মন জয় করেছেন। আর বাস্তব জীবনেও প্রেমে ভরপুর শিরিনের জীবন। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এই ছাত্রী বহুদিন ধরেই প্রেম করছেন। প্রেমিকের সঙ্গে অসংখ্য ছবি সাজানো রয়েছে সোশ্যাল মিডিয়ায়। শিরিন ঝাড়গ্রামের কথাকৃতি নাট্যদলের সক্রিয় সদস্যা। তিনি কলকাতার পাঠভবনে পড়াশোনা করেছেন। বর্তমানে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তুলনামূলক সাহিত্য বিভাগে অধ্যয়নরত। স্টার জলসার কম্পাস সিরিয়াল খ্যাত অভিনেতা জিৎ সুন্দরের সঙ্গে সম্পর্কে রয়েছেন শিরিন। এই ভালোবাসায় কোনো লুকোছাপা নেই। সম্প্রতি প্রেমিকের সঙ্গে মিষ্টি ছবি শেয়ার করেছেন তিনি। শিরিনের প্রেমিক জিৎ সুন্দর মঞ্চ, টেলিভিশন এবং ওটিটি সব ক্ষেত্রেই সমানভাবে কাজ করছেন। ক্লিক প্ল্যাটফর্মের প্রফেসর সেনগুপ্ত কিংবা হইচইয়ের বিজয়া, প্রতিটি কাজেই তার অভিনয় দাগ কেটেছে দর্শকদের মনে। কম্পাস ধারাবাহিক ছাড়াও জি বাংলার কে প্রথম কাছে এসেছি ধারাবাহিকে অভিনয় করেছেন জিৎ সুন্দর।